ওং নম শিবায়। কুম্ভ রাশির অ্যাকোয়ারিয়াস জাতক জাতিকাদের জন্য পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশে জুন দুই হাজার পঁচিশের রাশিফল নিচে দেওয়া হল। পঁচিশে জুন দুই হাজার পঁচিশ বুধবার। গ্রহ অবস্থান। এই দিনে চন্দ্র আপনার ষষ্ঠ স্থানে রোগ ও শত্রুস্থান অবস্থান করবে, যা ছোটখাটো সমস্যা বা চ্যালেঞ্জের ইঙ্গিত দিতে পারে। তবে বুধ এবং বৃহস্পতি আপনার জন্য অনুকূল থাকবে, যা জ্ঞান ও যোগাযোগে সহায়তা করবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে কিছু ছোটখাটো বাধা বা প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হতে পারেন, তবে আপনার বুদ্ধি এবং কৌশলের সাহায্যে আপনি তা কাটিয়ে উঠতে পারবেন। নতুন দায়িত্ব নিতে হতে পারে। স্বাস্থ্য বিষয়ে সচেতন থাকা জরুরি। প্রেম। প্রেমের ক্ষেত্রে কিছুটা টানাপোড়েন দেখা যেতে পারে। ভুল বোঝাবুঝি এড়াতে খোলাখুলি কথা বলুন। সিঙ্গেলদের জন্য নতুন কারো সাথে পরিচয়ের সম্ভাবনা কম। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, স্বাস্থ্য ও আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞদের পরামর্শ নিন। তাড়াহুড়ো করে কোনো চুক্তি সই করবেন না। শুভ সংখ্যা চার আট, শুভ রং নীল, বেগুনি। উপায়, শিবলিঙ্গে জল ও মধু অর্পণ করুন। ওম শনিশ্চরায় নম মন্ত্র জপ করুন। ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। গ্রহ অবস্থান। চন্দ্র আপনার সপ্তম স্থানে সম্পর্ক স্থান প্রবেশ করবে, যা ব্যক্তিগত ও পেশাগত সম্পর্কে ভারসাম্য আনবে। শনি এবং মঙ্গলের প্রভাব আপনাকে আরও দৃঢ়প্রতিজ্ঞ করে তুলবে। কর্মযোগ। অংশীদারিত্বের কাজ বা নতুন চুক্তির জন্য দিনটি শুভ। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। ব্যবসায়ীরা নতুন ডিল ফাইনালাইজ করতে পারেন। আপনার যোগাযোগ দক্ষতা কাজে আসবে। প্রেম সম্পর্কের জন্য দিনটি খুব ভালো। সঙ্গীর সাথে সম্পর্ক আরও গভীর হবে। যারা বিবাহিত তাদের জন্য দিনটি আনন্দময়। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক শুরুর সম্ভাবনা আছে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, অংশীদারিত্ব সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো দিন। নতুন কোনো প্রকল্প শুরু করার আগে সব দিক ভালোভাবে খতিয়ে দেখুন। শুভ সংখ্যা এক তিন, শুভ রং ধূসর, বাদামি। উপায়, দরিদ্রদের বস্ত্র দান করুন। গুরুজনদের আশীর্বাদ নিন। সাতাশে জুন দুই হাজার পঁচিশ শুক্রবার। গ্রহ অবস্থান। চন্দ্র আপনার অষ্টম স্থানে হঠাৎ লাভ ক্ষতি স্থান প্রবেশ করবে, যা অপ্রত্যাশিত ঘটনার ইঙ্গিত দেয়। তবে শুক্র আপনার জন্য অনুকূল থাকবে, যা আর্থিক উন্নতি ও আরাম দেবে। কর্মযোগ। আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত লাভ বা ক্ষতির সম্ভাবনা রয়েছে।
শেয়ার বাজার বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগে সতর্ক থাকুন। উত্তরাধিকার সূত্রে কোনো লাভ হতে পারে। কর্মক্ষেত্রে গভীর গবেষণামূলক কাজে মনোযোগ দিতে পারেন। প্রেম প্রেমের ক্ষেত্রে গভীরতা আসবে। সঙ্গীর সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটাবেন। কোনো পুরনো ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ। আর্থিক বিষয়ে অত্যন্ত সতর্ক থাকুন। কোনো গোপন বিষয়ে বা আইনি জটিলতায় জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকতে পারে। প্রতিটি পদক্ষেপ সাবধানে ফেলুন। শুভ সংখ্যা ছয় নয়, শুভ রং সাদা, হালকা গোলাপি। উপায়, দুর্গা চালিসা পাঠ করুন। অভাবীদের সাধ্যমতো সাহায্য করুন। এই রাশিফল একটি সাধারণ পূর্বাভাস। আপনার ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের অবস্থান অনুসারে ফলাফলের ভিন্নতা হতে পারে। আপনার দিনগুলো শুভ হোক। ওং নমঃ শিবায়।